বারো বছর বয়স হয়ে গেল। একদিন আবু তালিবে গিয়া কইলা, ও বাতিজা মোহাম্মদ, তুমি মক্কায় থাকো, আমি তিজারতের জন্য আমি শামে যাইতাম। বলে চাচা আপনি আমার সঙ্গে নেই। বলে তুমি ছোট্ট মানুষ যাওয়া বাদ দেও। বলে না চাচা আমি যাইতে লাগবো। সর্বশেষে চাচায় আবু তালিবে কি করলা, গ্রহণ করিয়া আল্লাহর রসুলদের সঙ্গে নিয়া শাম দেশ রওনা দিলা। একান্ন জনের কাফেলা রওনা দিছন। যাইতে যাইতে শাম যাবার ত্রিশ বত্রিশ মাইল আগে একটা বাজার আছে, সেই বাজারের নাম হইয়া থাকছে গিয়া মফরুক। মফরুক একটি বাজারে গিয়া দম লইছ। ইনু গিয়া পাইলে একজন পণ্ডিত, এর নাম হইল হবিরা, খুব জ্ঞানী একজন মানুষ। তাইন ভাইয়া সারা কাফেলারে দম লাগে কইলা, ও কাফেলাবাসী কইতে কি আইছে? বলে মক্কার তাকে যাইতা কই বলে শাম। বলে সবর তুরা আমার ন মেহমানদারির দাওয়াত আমি সারারে দিলাইলাম, ইদিকে আরো মেহমান গেছন, আমি সবরে তুরা তুরা নাস্তা করাইয়া দেই, আপনারা আমার গড়খানা তুরা নাস্তা করে যাইবা, হইলেও দাওয়াত দিলাইবা। হবিরা পণ্ডিতে। তারপরে হবিরা পণ্ডিতে যখন দাওয়াত দিছন, সারা দেখলাম আস্তে আস্তে হবিরার গড়ের দিকে গেলা, গিয়া দাঁড় লই নিলাম। দেখুন একা একজন শিশু মানুষ, একা একজন আলাদা একটা মরা গাছর তলে হেলান দিয়া দেখিয়া কইলা রে এই খে। ও সময় কইলা, ও কাফেলা তোমাদের সর্দার খে? বলে আমি আবু তালিব। বলে আচ্ছা আপনারা সারাই গেলাম, আপনার সঙ্গে যে আসন ছোট্ট একজন মানুষ, এই খে? বলে আমার বাতিজা। বলে নাম কি? মোহাম্মদ। বলে বাবার নাম কি? আব্দুল্লাহ। মায়ের নাম কি? বলে আমিনা। জন্ম কোথায়? বলে মক্কায়। বলে কোন বংশ? বলে কুরাইশ বংশ। যেমনে শুনছন হবিরায় শোনা মাত্র আল্লাহর রসুল দে জড়াইয়া দরিয়া খান্দন আরম্ভ করলাম। আবু তালিব এখন, ও হবিরা তুমি এখানে খান্দ আমার বাতিজারে দরিয়া? বলে জানো না রে আবু তালিব, আমি তওরাত পড়িলাম, জবুর পড়িলাম, আমি ইনজিল পড়িলাম, তিনটা কিতাবের মধ্যে পাইলাম সর্বশেষে একজন নবী আসবা, এই নবী মক্কায় জন্মগ্রহণ করবা, এই নবীর নাম হইব মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, এই নবীর বিশেষ করিয়া বংশ হইব কুরাইশ। আর আমি কিতাব পাইলাম তাই শিশুকালে একবার ওই রাস্তায় শাম দেশ সফর করবা, আমি হবিরায় এই মোহাম্মদ রে এই নবীরে দেখার জন্য বিশ বছর তাকিয়া এই রাস্তায় আমি খালি অপেক্ষা করিয়া। সুবহানাল্লাহ, বিশ বছর তাকিয়া বুধ বৈত্রানি। ও আবু তালিব, বিশ বছর তাকি কাফেলা অকল যাইতে আসন মোহাম্মদের তালাশে, বিশ বছর তাকি আমি কাফেলা অকলরে আমি কি করি আর বিশ বছর তাকি দাওয়াত খাওয়াই আর খাওয়াইতে খাওয়াইতে রে সম্পদ পর্যন্ত কিছু কমাইয়া আসছি, তবে আমি মোহাম্মদের কোনো সন্ধান পাইলাম না। যাক শুক্রিয়া, আজকে আমি সর্বশেষ নবীর সঙ্গে দেখা হয়ে গেল। ও সময় খুব আদর করিয়া ঘরের মধ্যে নিলা, আল্লাহ রসুল নিয়ে বসাইলা। বসানির পরে আবু তালিব রে ডাক দেখুন, আবু তালিব আমি জেলা পাইছি তওরাত জবুর ইনজিলে, ঠিক শাম দেশের মানুষে পাইছন। কিছু দুশ্মন হল আছন, সর্বশেষে একজন নবী আসবা, যে নবীর দ্বারা ইসলাম একটি নতুন ধর্ম প্রকাশিত হইব, যার কারণে এরে আগে ধ্বংস করাটা ভালো হইব। এইভাবে তারা প্রচেষ্টা চালাইতে আছে, কিন্তু তারা জানে না, চিনে না। শাম তোমার বাতি যারা নিয়ে যাইও না, তুমি ঘুরিয়া যাও গিয়া, ঘুরিয়া যাও গিয়া, অন্য মালতা বেশি লাও। ই কথা শুনিয়া আবু তালিবে গোটা কাফেলা লইয়া মফরুক বাজার সব মাল বেশি লাইছন, সব মাল বেশি লাইছন। বেচিয়া ও সময় মেহমানদারি শেষ, মফরুকে আল্লাহর রসুল রে গোটা কাফেলারে আগুয়াইয়া দিছন দশ মাইল পর্যন্ত। সুবহানাল্লাহ। আগুয়াইয়া দেওয়া, আগুয়াইয়া মানে রিসিভ করিয়া নেওয়া, এটা হইল গিয়ে সম্মানের কাজ, সম্মান করা। আজকে যদি আপনার বাড়িত কোনো নতুন কুটুম এক গুরু আইতরা বাইরা থাকে, মনে করো কুটুম আইলে আপনি ফোনে ফোনে তো আনা যায় না। আমার বাড়িতে প্রায় সময় যায় মানুষ, যায় শিলচর খালাইন বদরবর্তী মাঝে মধ্যে যায়। ফয়লা কই বলে আপনারা এক সুবে নিলাম বাজারে ফোন মারবে, নিলাম বাজার আইয়া আনলে ফোন মারলা, এর বাদে ফোনে ফোনে নিলাম কি বাড়ির সামনে, বাড়ির সামনে থাকি গেট থাকি আগুয়ে নিলাম কি বাড়ি, কত শেষ। কিন্তু আপনি যদি গরু বইয়া, আমি যদি গরু বইয়া বইয়া কই যদি আক্কা অবা আক্কা অবা আক্কা ইয়ে গাটা এখান দেখছেন বলে গাটা এখন খুলিয়া অবা হামাই যাও, ও আই ও টঙ্গি বা ঢুকি যাও, এখন যাই কুটুমর মনও খিতা আইব না রে, আস্তা হত বেটা আনাইল আর গাটা ওখানে আবু বেটা বার হইছে না, কয় ও হামাই যাও গরু আইয়া বেটা ইনো আর খৌ চাই খাই খাক যতও বালা খাক এর বাদে কইব না এই বেটার পিতা আদব আখলাখ ঠিক নাই, মানুষের ব্যবহার ঠিক নাই, দেখো চাইন বেটা আগুয়াইয়া নিলও না। আর কম খাওয়াইনো যদি সম্মানার্থে যদি আগুয়াইয়া গেট থাকি যদি নেন, আর বাদে আবার যদি আগুয়াইয়া যদি দেন, বেটা খায়ও না যদি কইব মানুষ ঠিক আছে রে, কইব না না কইছে আগুয়াইয়া নেওয়া আগুয়াইয়া দেওয়া এটা সম্মান করা। সেই হবিরা পণ্ডিতে কি করলাম, আল্লাহর রসুল রে দশ মাইল পর্যন্ত অগ্রসর করিয়া দিলা। জাবালা নামক একটি উঁচা পাহাড়ের মধ্যে উঠিয়া হবিরা পাদ্রে কি করছেন, হইলা রে ও মোহাম্মদ যাও, বিদায় হইয়া যাও, তুমি এখনো নবী বলিয়া পুরাপুরি প্রকাশিত না, কেউ জানে না, আমার হায়াতর জিন্দেগি আর নাও হইতাম পারে, বয়স আমার প্রায় আশি বছর পূর্ণ হয়ে গেল গিয়া, হয়তো আমি আর বেশি দিন বাঁচতাম নাই। যখন নবী বলিয়া প্রকাশিত হইবা, আপনি যখন নবুয়তি লাভ করবা, আমার হায়াতে যদি পাইতাম সর্বপ্রথমে আপনার হাতে হাত রাখি আমি বয়ত হইতাম।
আমার হায়াতে পাইতাম না জাকাত, দশ মাইল আগুয়ে দিলার খান দিলা। দেখেন জানি কোনো ছেলে সন্তান বিদেশ বাড়ি যাইতে সময় বাড়ির দেখবাই মা বাবা বোন ভাই সারাই দেখবা বাইরে বাড়ির থাকি বাইর করিয়া রাস্তাত গাড়িত নিয়ে তুলিয়া দেন, দেওয়ার পরে গাড়িটা যার যার যাইতে যাইতে যখন গাড়িটা যায় গে চক্কুর আড়ালে সারা ঘুরিয়ায়, সারাও যদি আইন দেখবা মা আসেন না, সারা যখন দেখবা সারা ঘর গেছেন গিয়া গাড়িত তুলিয়া দিয়া, বাপও দেখবা গেছেন গিয়া, কিন্তু মা জননী যত সময় দেখবা চক্কুর আড়ালে গাড়ি গেছে না, অত সময় পর্যন্ত মা জননী ঘুরিয়া আসেন না। মেয়ে যখন বাবার বাড়ি যায়, মেয়েটা যখন বাবার বাড়ি যায় নাইরি হিসাবে দশ দিন পনেরো দিন থাকে, এই মেয়েটা যখন বাবার বাড়ির থাকি যখন যায়, মায়ে দেখবা ঠিক তেমনি ভাবে মেয়ের গাড়িটা যত সময় পর্যন্ত চক্কুর আড়ালে গেছে না, তত সময় পর্যন্ত মা ঘরে ঘুরিয়া আসেন না। মা চাইন না, না মায়া করে আগুয়ে দেন না, সম্মান করলা আগুয়াইয়া দেইন, আবার আগুয়াইয়াও দেন, এটা হইল সম্মান করা। তে হবিরা পণ্ডিতে এক মেহমানদারি করা শুরু করছেন, আর নবীজিরে দেখার লাগি বিশ বছর থাকি এক রাস্তার দাঁড়াইয়া রইছেন। সুবহানাল্লাহ। সেই হবিরা পণ্ডিতে তাই নবীজির গুণাবলী প্রশংসা গুলা করলা, বলে কি করলাম? বলে বাল্য জীবনে মোহাম্মদ রে পাইলাম, এত আদব আখলাক চরিত্র বালাম, বড় মানুষের নিকটে গেছেন না, বড় মানুষের নিকটে যাইতে চাইন না, সরিয়া আলোক তখন মরা গাছের মধ্যে হেলান দিলা, যে মোহাম্মদে মরা গাছের মধ্যে হেলান দিয়া গেছলা, এই গাছে বেশ দেরি করছে না, গাছটা কুড়ি দিয়া জিতা হয়ে গেল। সুবহানাল্লাহ। আর আমি আর একটা জিনিস সঙ্গে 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 চিনতে পাইলাম, সর্বশেষে যে একজন নবী জমিনের মধ্যে আসবা, এই নবীর ছায়া থাকতো নাই। আর আমি সঙ্গে সঙ্গে গিয়া দেখলাম আমার সঙ্গে হাঁটিয়ে যাওয়ার সময় মোহাম্মদের ছায়া নাই, আমার নবীর আল্লাহ জমিনও দান করছেন, ছায়া দিছেন না। বলে এখানে নবীর সম্মানার্থে বলে নবী আপনার ছায়া উড়িল বেয়াদবি, আপনারে দুনিয়ার জমিন বন্দাদের কাছে পৌঁছাইয়া দিলাইলাম, আর আপনার ছায়াটার আমি আল্লাহ হেফাজতে রাখি দিলাম। নবীরে দিলাইছেন আল্লাহ আমারে, আর আল্লাহ নবীর ছায়া রাখি দিছেন। বুধ ভাইত্রান ভাই মুসলমান, এর লাগি দয়া করি আল্লাহকে বাস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে বাবা খেও চিরস্থায়ী না, দুনিয়ার জমিন ছড়িয়ে যাইতে লাগবো। দেখো আমি দুই নম্বরে একটি সূরা তিলাওয়াত করলাম, যে সূরাটির নাম হইল গিয়ে সূরা ইখলাস। এই সূরাটা অর্থ বাট্টি একটা সূরা, এই সূরাটার নাম হইল সূরাতুল ইখলাস, মক্কিয়া, মক্কাত অবতীর্ণ হইছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সবাই জানি না নি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা সবে জানি পড়া লাগে।
সেও কইন শুনছিলেন মাঝে মাঝে উল্টা কুলবল্লা ভরিয়া ফু দিলে থালা বুঝেন খুলি যায়, ইগু কিলা ফোড়েন আল্লাহ জানে, আমি একজনে জানি না, একগুড়ে কয় দেখি একদিন ফড়িয়া গু দেখা খোয়া আর দেখি থালা খুলিয়া দেখা খোয়া, বুঝাইছেন? খালি কই না আউরি মাত, বুঝাইছেন? মাঝে মাঝে একগুড়ে মাতন। সিদিন এক খবর আইল, এক মেসেজ আইল, এখন বুঝিল আমরার দেশ ও বেটিনতে বুঝিল খরদনি ফিন দিতে পারে না বুঝি, আরে বেটি ফোন করে কর আমার বাড়ি আম্মায় না করছো না, আরে আম্মায় কইছ বেটিনতে বুঝিন খবরত খমর বুঝিন থাকা দেওয়া মানা বুঝি। আচ্ছা কোন চান ভাই ইগো কিতাব ফতোয়া খান থেকে বেটি বুঝিন থাকা পিন দিলে বুঝি অত অপরাধ হয়ে যায়, থাকায় কিতা অসুবিধা করছে। বেটি তো খমর থাকা খরদনি ব্যবহার করতো, কুচু ফড়িয়া দেব হইলে দিতে পারতা, খরদনি তো আরো বালা জিনিস। কিন্তু আপনি হজ যখন যাইবা এহরাম বান্ধিবা, এই সময় আপনার খরদনি থাকতো না, এই সময় খালি শুধু দুই কাপড় এহরাম বান্ধিলা মরা অবস্থায় মরার লাগাত আপনি আর কিচ্ছু না, দুই কাপড় পুরুষের লাগি, মহিলাগুলোর লাগি মানা না। মহিলাগুলোর আবরু থাকতো, মহিলাগুলোর বুঝাইতে আল্লাহর বাড়ি গিয়ে আল্লাহর ঘরের দ্বারক গিয়া তাইন তানোর কাপড় বেশ করে খোলার হুকুম নাই, কাপড় লইয়া তান তানো আলাদা এহরাম নাই, যে কাপড় আছে কাপড় পবিত্র হইতো শর্ট আর শরীর ডাকি আল্লাহর গড্ডে তোয়াফ করতা। ইলা পুরুষের লাগি হইল গিয়ে এই সময় খরদনি খোলা। আর আমরা দেশ এখন না বুঝিয়া মনে হয় কই দিছন বলে মহিলা হলো খরদনি খোলা, বুঝাইছেন? এটা আউরি কোনো সময় প্রায় জায়গা তোলা শোনা যায় আউরি মাত, যার কারণে বিশেষ করে কুলু আল্লাহ উল্টা পড়া আমি একজনে পাইছি না, এটা কইতে পারো ওলা শুনছি মাত একগুলো এখন কুলু আল্লাহ উল্টা পড়িলে থালা বুঝিন খুলি যায়, এটা বেহুদা মাত, বুঝাইছেন? যার কারণে এটা হইল গিয়া ভুল। তবে এটা কিছু আছে জাদু, জাদু আপনারা বিশ্বাস করেন, জাদু যেটা সেহের, সেহের এটা সত্য, কিতাবও আছে, হাদিস শরীফ আইছে সেহের, নবীজে হচ্ছে জাদু তো করিও না, জাদুর লাগি ফেগাম্বরেও পারছেন না, যে জাদুর লাগি সুলাইমান নবীর সুলাইমান নবীর জিন্নাত হলে বেশি মানতা হতা, ও জিন্নাতেও একবার সুলাইমান নবীর আংটি চুরি করলিস, শুনছিলানি ঘটনা? সুলাইমান নবী তো জিন্নাত হল দি কাম কাজ করাইতা, তা না তো সুলাইমানি আংটি যেগু আসলো, আংটি ফিন্দন জানি ওই একটা, বুঝাইছেন? হয় ডাইনা তো বেশি ডাইনা তো হওয়া উত্তম, বামা তো হইল ও আঙ্গুল, তা বাম আঙ্গুল ও কারণে না করা হয় যে না পরিধান করা বালা, আপনি পায়খানার পরে জরুরত আদায় করতা যদি ময়লা উলা লাগি যায়, এর কারণে আপনার ডাইনা তো দেওয়া উত্তম, আংটি আপনার পাঁচশো আঙ্গুলও দেওয়া নাই। আমরা খেয়া আছো নাকারে অগুত দুই অগুত দুই চার ও পাঁচ ও ছয় ছয় সাতটা লাগাই দিই, ছয় সাতটা লাগাইয়া বুয়া খালি আংটি আর আংটি খালি গোট্টার গোট্টার করে, বুঝাইছেন?
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সুলাইমানি আংটি দেখো অগুত অগুত আসলো মুজিজা, পাওয়ার আসলো, বুঝাইছেন, কেরামতি আসলো অগুত। সুলাইমান নবী তাই তো জিন্নাতরে ডাকিয়া খাম কাজ করায়, জিন্নাত হলে কইলারি এই আংটি দিয়ে বহুত কিচ্ছু করতে পারেন, দেখি লিতাম একদিন সুযোগ কইলারে একমাত্র সুলাইমানে আংটি কুলন তাইন ফায়খানা যাইবার সময়, আর তো কুলইন না, বুঝাইছেন, ও সময় সুযোগ লই লিতাম। ও তাই না একদিন আংটি কুলিয়া দিয়া বিবির কাছে দিয়া কইলা দি অগু রাখো আমি আইয়া, তারা তো জানেই লাইছে তাই তো খুলিয়া তুইয়া যায়। আর ও ফাঁকে দি যে সময় গেছে ও সময়ের মাঝে হে পুরা সুলাইমানের সুরত ধরিয়া গলা উলা বানাইয়া মাতিও দিয়া আইয়া কয় আমার আংটি দিলাম, হে জামাই বনিয়া আইছে, সুলাইমান নবী বনিয়া আইছে, আর আইয়া তো আংটি লিয়া গেছে। সুলাইমান নবী বাজে জরুরত আদায় করে এখন আমার আংটি খানো বলে আপনি নু নিলাই গিয়া, হে লইয়া গেছে কি জিন্নাতে। সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম ধ্যান মুক্ত ইয়া কইলা রে আমার আংটিটা তো লইয়া গেছে গিয়া নিশ্চয় কোন জিন্নাতে। ওই সময় সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালামে দিশা করিয়া কইলা, আয় আল্লাহ আমি আপনার কাছে সাহায্য চাই, আর আল্লাহ যে জিন্নাতে আমার আংটিটা নিচে গিয়া আমার আংটিটা আবার ফিরাইয়া আপনি দেখুয়া, আল্লাহ আমি সাহায্য চাই। আর ওই সময় তার যন্ত্রণা শুরু হয়েছে, জিন্নাতিনে ঝাড়তে পারছে না, ইটটা মারিয়া সমুদ্রের মধ্যে আংটি ফালাই দিছে, সাগরও ফালাই দিছে। সেও একটা কোনো জিনিস আছে নানি বলে যা ভাই গো ফালাই দে বা পানিত যা তুলে ফালাই নানি ফালাই দে। আমরা কিতাবও দেখলাম, এটা এটা হইল গিয়া আমরা ছাত্ররা আমি অন্য কয়েকদিন আগে রওজাতুল আদব একটা কিতাব, আদবর কিতাব পড়াইতে সময় দেখলাম একটা হেকায়ত আঞ্চল, এক বেটার নাম মুসা, আর এই বেটায় একদিন পয়সার তলিয়ে গু চুরি করি লইয়া দৌড় দিছে গিয়া মসজিদে হামাইছে, বুঝাইছেন, মসজিদে হামাই হ্যাঁ নমাজও লাগি গেছে, কারণ বাঁচিত করিত চুর নমাজও লাগছে বা পয়সার তলি লইয়া, আর পয়সার তলি মনে করলে বা হাতে দিন রাখিয়া লটকাইয়া আর হ্যাঁ নমাজও লাগি গেছে। হেকায়ত দেখলাম আর রওজাতুল আদবের পিছে দিয়ে আমি ছাত্ররে পড়াইলাম। ও সময় ইমাম সাহেব আয়াত পড়িতরা কোরআনের আয়াত, আল্লাহ একদিন মুসারে কইসলা নানি ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার আতো কিতাব। আর এই সুর বেটা পয়সার তলি লিয়ে নমাজও লাগছে, আর ইমাম সাহেব নমাজও পড়িতরা ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। সুরর মনে আইছে রে ইমামিন ফিরুর না কিতা, আমি তো মুসা আমার আতো কিতা হে বেটা কই লিলু, পয়সার তলি তুই সুর বাগিছি।
পয়সার তলিতে চোর বাগিছে, বুঝবাই ত্রানি কি যা ডাট ইমাম, ইমাম সাহেব কই দিছে, ইমাম সাহেব হালেকে তার খালি আয়াত পড়িতরা কুরআন শরীফ, এগুলোর অর্থ হইল কি অখটা, বুঝতে পারছেন মা? ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হাইরা সুলাইমান আংটি ফেলাই দিলে দেখুন জানি ফানি দাখতা ইটা মারান জানি কিচ্ছু মাছ এক গুড়ো আসন, এক গুঁড়ো মাছ থলেও তখন বেশি, এক গুঁড়ো কিছু হরুম তখন ও ফাতাও ফালাইয়া দেখবা জাফটাই গু মারছে, মারে নাই কিচ্ছু ফালাইন জানি খাইবার বস্তু দেবা খা ফাত্তর এগুলো ইটা মারিও দেখবা একবার আইব দাঁড়ে দি আংটি ফালাই তো মাছে গিয়ে খাই ফেলাইছে, মাছে খাইছে, খাবার পরে মাছের পেটো গেছে আংটি, মাছে জারতে পারছে না। ও সময় মাছে কি করলো নিয়া এমন অবস্থা আরম্ভ করলো, সমুদ্রের মধ্যে মাছে লড়াচড়া আরম্ভ করলো, অশান্তি সৃষ্টি হয়ে গেল। মাছের যখন অশান্তি সৃষ্টি হয়, বেমার সৃষ্টি হয়, তখন মাছ নিচের থাকি উপরে উঠিয়া কি করে নড়াচড়া করে। এক শিকারি গেছন শিকার করাত গিয়া দেখছন মাছর বাড়ি দেখে যেমনে খেও মারছন তার মাছটা তুলিয়া লইয়া আইছন, আনিয়া কইলা গো বিবি বড় আজকে ভাগ্য বালা শিকারে গেছলাম, বড় একটা মাছ দেখি আর একবারে সামনে আইয়া একবারে বাসি গেল তুলিয়া লইয়া আই গেলাম। বিবি গো মাছটা বানাও। তখন বিবিয়ে যখন মাছটা কাটিলা, খাটতে সময় তান কাছে ধরা পড়ছে একটা আংটি পাইলাইলা, কইলা গো স্বামী মাছের পেটের ভিতরে একটা আচানক জিনিস পাইলাম, দেখোছেন আংটি খানে। বেটা পরিচয় পাইলাইছে, কইল রে এই আংটিটা তো সুলাইমান, এই আংটি সুলাইমানোর ছাড়া আর কেউর নাই, গুকিলাইল। তো আল্লাহর বন্দা সুলাইমানোর আংটি নিয়ে তান দরবারে পৌঁছাইল। দেখো আল্লাহর বন্দেগান জিন্না তকলে জিন্না তকলে দেখো নবীর লাগি কতটুক বাহাদুরি খেলাইছন কিন্তু পারছন না। জাদু যেটা আছে জাদুও বড় মারাত্মক বাবা। নবী যে ফরমাইছন তুমি তান জাদু টুনার থাকি বাঁচার চেষ্টা করিও, জাদু ইতা বালা না, এগুলো থাকছে গিয়ে কুফরি খাম। এখন দেখো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি কইল, কালা ইন্নী উহিব্বু হাযিহি সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ। ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনের মধ্যে সবচাইতে মহব্বত করি কুল হুয়াল্লাহ সূরাটা। আল্লাহর রাসূলে ফরমান, কালা ইন্না হুব্বাকা ইয়াহা দাখালাকাল জান্নাহ। হে হে নবী, ও নবী কইলা, ও বান্দা, তুমি যদি এই সূরাটারে যদি মহব্বত করিয়া থাকো, সেই সূরায় তোমারে জান্নাতের মধ্যে দাখিল করব। তুমি যদি সূরারে মহব্বত করিয়া থাকো, এই সূরায় তোমারে জান্নাতের মধ্যে দাখিল করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহতারাম হাজিরিন কেরাম, এর জন্য এই সূরার ব্যাখ্যা এক তো কইলা নবীজি একটা সার্টিফিকেট দিলাইলা, কইলা এই সূরা যদি তুমি মহব্বত করো, মানে অন্তর দি বালা পাও, এই সূরা তোমার জান্নাত নিব। এই সূরার ব্যাখ্যাত আরো একটি ঘটনা আনছন। মসজিদে কুবা নামক এক মসজিদ আছে মক্কাত গিয়া, মক্কা থেকে গিয়া মদিনায় নবীজি প্রথম মসজিদ বানাইছিলা, মসজিদে কুবা। মদিনার থেকে বেশ দূর নাই, তবে একেবারে দাঁড় নাই, বাক্কা দূর মসজিদে কুবা। আমি কিতাবও পাইলাম মসজিদে কুবার কথা। আল্লাহর কি দয়া মায়া শুক্রিয়া, আল্লাহ মসজিদে কুবার মধ্যে নিয়ে আল্লাহ নমাজও পড়া নিল আইলা, শুক্রিয়া আল্লাহর দরবার। বহুত সুন্দর মসজিদ মসজিদে কুবা। মসজিদে কুবার একজন ইমাম সাহেব আসলা। এই ইমাম সাহেবের নমাজ পড়াইতে সময় প্রত্যেক রাখাতো খালি কুল হুয়াল্লাহ দি পড়ায়। ইলা একটা মাত আইব না কেউ কইবা আর মনে জানুন না। কোনো ইমাম সাহেব যদি ছাব্বিশ ইসমা দিয়ে যদি এক দুই মাস পড়াইলেন, মানুষ কইবা ইমাম সাহেব রে পড়াও উপায় নাই। এই ছাব্বিশ ইসমার হাল আতাকা বাদে আর কিচ্ছু হারাই নাও দুই সুরা হালেকে গুণ সুন্নতি কিরাতলা নাই, পড়িলে সওয়াব বে সুন্নত আদায় হইলে। তবে বদলাইয়া পড়া বালা। বাহরুর রাই সেই কিতাবের মধ্যে লেখছন, জুমার নমাজ হোক মাগরিবর নমাজ হোক অন্যান্য নমাজ হোক, এটা নমাজ কিরাত বদলিয়া পড়া বালা বেহতর। আমরা তো কিছু মানুষের আবেগ হয়ে গেছে, মনে করেন মনে হয় ইজাজুল দিলাত তাকি নাচ পর্যন্ত মাগরিবর নমাজ মনে পড়াও লাগে, মনে করি না আমরা কিছু মানুষের ধারণা। আখতা যদি কোনো মেসাবে একদিন আলাম নাসরা হালাকা দি ফড়াইলাইন বা অদ্দ আদি বারে কইবা এন বাড়ি কানো কইবা এন কুটুম আইসুন বলে ও ইটা আন্দু খান্তু গাই দেখো মাগরিবর রক্ত অদ্দ আখাছে বেটা। হালেকে নমাজ হইছে কোনো অসুবিধা নাই, হালেকে নমাজ হইছে বেটা যদি ওয়াসামা ইজাতিল বুরুজ তাকে যদি ফাঁসাইয়া পড়িলায় ওই গেছে, আকিমিস সালাত তাকে যদি পড়ায় মাগরিবর নমাজ হইছে কোনো অসুবিধা নাই। ফাকরা উমা তায়াসসারা মিনাল কোরআন, নমাজত তুমি দেন কোরআন তিলাওয়াত করিও পড়িও যে কোনো জায়গার থেকে পড়ো, তবে নমাজের তরতিব আছে, তর্জর উল্টা করতায় না, তরতিবর খিলাফ হইলে নমাজের নকশা নাই হয়। ও আমরা বাটিও পড়ি ব্যতিক্রমে আখতা উল্টো হয়ে গেছে গিয়া কলিয়া পড়িয়া বাদে ইজাজা পড়িতা আখতা পড়িলাইছ আরা আইতাল্লাজি ওইব নমাজ কোনো বাধা নাই, তবে তরতিবর সহিত নমাজের তরিকা অনুযায়ী আপনি নমাজ পড়িতা। এ আগর রাখা তো কুল হুয়াল্লাহ, ইন বাদর রাখা তো কুল হুয়াল্লাহ। কেউ যদি পড়ে ছাব্বিশ ইসমা বাদর রাখা তো হাল আতাকা হয় জুম্মা পড়াইলা কোনো বাধা নাই হইব। তো এই মসজিদে কুবার ইমাম সাহেব খালি কুল হুয়াল্লাহ দি নমাজ পড়ায়, হামসায়ার মানুষের এতরা যাই গেল গিয়া। তা নবীজির জমানার ঘটনা। কিছু সংখ্যক মানুষে কইলাম, ও ইমাম সাহেব, আপনি বিশেষ করিয়া কুলওয়াল্লাহ সূরাটা আপনি বদলাও কুয়াব, ইগু ফোড়া বন্ধ করিলেন, ওলা মানছে প্রেসার দিলাম। ইমাম সাহেব বড় রাগান্বিত হইয়া কইলাম, আমার তুমি তান কি করা খোয়া আরম্ভ করলাই, কুলওয়াল্লাহ সূরার পড়িতাম না, আমি আর মসজিদ রইয়ার না, তুমি তান মসজিদ সমঝো, আমি যাই আর গিয়া। গুসা করিয়া ইমাম সাহেব তান বাড়ির মধ্যে গেলা গিয়া। এখন তো ইমাম নাই, ইমাম অকলর অভাব আসলো সেই সময়। মহল্লার কিছু মানুষ গেলা আল্লাহ রসুলের কাছে গিয়া কইলা, ইয়া রসুল আল্লাহ, আমরার মসজিদের ইমাম সাহেব গুসা করিয়া গেছেন গিয়া। বলে কি তো হইছে? বলে ইয়া রসুল আল্লাহ, আমরা তান খালি কুল আল্লাহ সুরাদিন নমাজ পড়েন, আমরা এতরাজ করে দিছিলাম, ও তাইন গে লাগি পালাইয়া মসজিদ ইলা কিছু গরম মেশা হলা আসইন না দি, ও নক্কা চাবি যাই আর কি, আলহামদুলিল্লাহ যাই আর কি, যাইবা কিনা হয়। মেসা বকলের একটা গুল দিতে বা মাটিতে আদবর সহিত আমরা মাতিতাম, হেরা দিছন প্রেশার তাই গুছা করে গেছেন কেন? নবীজি খবর দি আল্লাহ আনিয়া কইলা মসজিদে কুবার ইমাম রে, ও ইমাম তুমি আই গেলা শুনলাম ওলা ওলা, আচ্ছা কৌসান তুমি কুল আল্লাহ সুরাই বুদি খালি নমাজ পড়ো কিতার লাগিয়া? ওই সময় ইমাম সাহেব উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোরআনের মধ্যে সবচাইতে কুল ওয়াল্লাহ সূরাটারে বেশি আমি অন্তর দিয়া বালা পাই, এই সূরাটারে আমি খুব বেশি মহব্বত করি, খুব বেশি বালা পাই ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি নমাজের মধ্যে হর রাখাতো আমি কুল ওয়াল্লাহ সূরা দি নমাজ পড়াই। আল্লাহর রসুলে নিষেধ করলা না বলে আরিলা পড়াইও না বা ফড়িওই কান্নার খোয়াত গেছেন না, লগে লগে সার্টিফিকেট দিলাইলা, কইলা রে বা ও ইমাম, ই সূরারে তুমি যদি মহব্বত করিয়া থাকো, ই সূরা তোমারে কিয়ামতর দিন জান্নাত নিব। হোক সুবহানাল্লাহ। দেখরানি নবীজি সার্টিফিকেট দিলা, ও এক সূরা তোমারে জান্নাত দাখিল করলিব। ও ভাই মুসলমান, এর লাগি বিশেষ করে একটা সূরা নিয়ে আমি মাতিলাম। কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে বাবা, যার কারণে কোরআন শরীফের খেদমত চলে। সেই জায়গার মধ্যে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসার মধ্যে কোরআনে হাফিজ হল বাহির হইবা, কোরআনের খেদমত চলে, কোরআন খান্তা প্রত্যেকের বাড়ির মধ্যে আছে। কোরআন তিলাওয়াত করেন, কোরআন সম্মান করেন, আল্লাহ আপনার সম্মান মর্যাদা জমিনও বাড়াইবা। কোরআন তিলাওয়াত কিছু করক, তিলাওয়াতর আদত করক, বাড়ি ঘরের মধ্যে আল্লাহ রহমত বরকত নাজিল করবা। কোরআন ডে একবারে ভুলেন না জানি, একবারে ফিস দেন না জানি, যত বেশি কোরআন ডে ফিসে রাখবা ফড়িতা নাই, কোরআনর এহানত হইব, আপনার উপরে লানত পড়ব। যার কারণে ছোটবেলা বড় ঠান্ডা খাইয়া কষ্ট করিয়া মসজিদ গিয়া পড়া শিখিছ ভাই। মা হলে কুদাইয়া দিছন, বাবা হলে অনেক সময় দমক দিয়া দিছন, বইনে নিয়ে আগ বইয়া নে মসজিদ দিছে, কত কষ্ট করিয়া বাইরে কোরআন শিখিলাই। আইজ আপনি কোরআন খান তার একবার লক ছাড়ি দিলাই। আপনি যাইন সৌদি আরব গেলে দেখবাই বাইরে, আমি নিজে দেখতে পাইলাম আরবি মানুষ হলে নমাজ পড়িয়া তারা কোরআন শরীফ সামান্য তিলাওয়াত তারা করে, ইহা তককে ড্রাইভারে দেখলাম গাড়ি থামাইল, এমত অবস্থা সময়ের মধ্যে ছোট্ট কোরআন শরীফ বাইর করিয়া ড্রাইভারে তিলাওয়াত করির। আল্লাহ তারারে সুখে খাওয়াইতো নি না আমরারে খাওয়াইতো? দুঃখ লাগে, আমরা মুসলমান জাতি, আমরা কোরআন শরীফ তিলাওয়াত খুব কম করি, আর বর্তমান সময় আমাদের ধারণা এর লাগি সবর ঘর কোরআন শরীফ আছে বাবা, সবাই মিলিত অবস্থায় এক অন্যরে আদেশ করক, একটা টাইমে কোরআন শরীফ রে তিলাওয়াত করক, কোরআন শরীফ তিলাওয়াত করক, কোরআন শরীফের প্রতি খেয়াল রাখক। আল্লাহ জমিন সম্মান একটা সূরায় যদি জান্নাত নিতে পারে, কোরআনটে যদি আপনি সম্মান করেন, কোরআনটে যদি মহব্বত করেন, কোরআন কিয়ামতের দিন সুপারিশকারী হইব, কোরআন সুপারিশকারী হইব। এর জন্য আল্লাহকে ওয়াস্তে আমি আপনাদের কাছে বিশেষ আমার অনুরোধ, আমি সামান্য সালামর বিষয় নিয়ে মাতিলাম, মুসাফা মুআনেকা, এরপরে সালামর জবাব নিয়ে আর মেহমানদারি নিয়ে যা আলোচনা বিশেষ করিয়া করলাম, বিশেষ করিয়া ট্রিটমেন্ট নিয়ে যা আলোচনা করলাম, এগুলার প্রতি আমরা বিশেষ করে আমল করতাম। আর সূরা ইখলাস যে একটা তার ফজিলত নিয়ে বয়ান করলাম, সূরা ইখলাস সূরা কুল হুয়াল্লাহর ফজিলত বয়ান করাম, ওটার উপরে আমল করক। নবী যে ফরমায় এই সূরাটা তিন মর্তবা পড়লে একটি নফল কোরআন খতমের সওয়াব আপনার আমল নামায় লেখা হইব। এর লাগি কবরস্থানে যাও, বাবার কবরের পাশে দাঁড়াও, তিন মর্তবা কুল হুয়াল্লাহ শরীফ পড়িয়া সওয়াবের হাদিয়া বাবার রুহের মধ্যে আপনি পৌঁছাও। আপনি যদি পারেন এগারো মর্তবা পড়কা, মাঝে মধ্যে নফল নমাজ পড়িবা, তাহাজ্জুদের নমাজ পড়িবা, আগর রাখা তো ইন্না আনজালনা সূরা পড়কা, বাদর রাখা তো তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়িয়া আপনি নফল নমাজ রে বেশি করিয়া আদায় করকা। নফল নমাজ ও বাবা যত বেশি করবা, ফরজ নমাজ হইল আপনার বদনের খাজনা, এগুলা আপনি আদায় করতা, এগুলা আপনার হক আপনি আদায় করিয়া যাইতা, আপনার উপরে আমার উপরে আল্লাহ ফরজ করিয়া দিছে। কিন্তু নফল ইবাদত যেটা এটা ফাজিল, এটার দ্বারা ফায়দা বেশি মিলে, কম সময় আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। এর জন্য আল্লাহর বান্দেগান আমরা দেখছেন না নি, বাইরে অনেক বাইন বেঙ্গালুর যায়, মিডিল ইস্ট যায়, ডিউটি আছে বলে বারো দশ ঘন্টা বাদে আরো ওভার ডিউটি গিয়া করেন চার ঘন্টা করেন না নিলা কোনো বাইন, তার মেইন ডিউটি চার ঘন্টা বা দশ ঘন্টা, চার ঘন্টা আরো ফাজিল করে কিতার লাগি, মুনাফার লাগি, পয়সার লাগি। তেওয়ালা আমরা মেইন ফরজ আমরা আদায় করিয়া, ওয়াজিব আদায় করিয়া ফাজিল নফলের প্রতি আমরা কিত হইতাম, আগ্রহী হইতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা সবে হোক, আল্লাহুম্মা আমিন। মাহতারাম হাজিরিন একরাম, আমি যা আলোচনা করলাম এই আলোচনার মধ্যে ভুল হইলে আল্লাহ মাফ দিতে, আল্লাহ বিশেষ করিয়া। আর যা নসিহত যেগুলা করলাম মাঝে মাঝে আসিছি আসাইছি ফুর্তি করছি, বুঝাইছেন?
তুড়া তুড়া গুম যাইবার লাগি। আমি তো একেবারে মাঝরাইত পড়ে গেছি, গত বছর আসলাম ফার্স্ট না, এই বছর কইতে দাওয়াত রাখতে কইছি আইমু এগারোটা থেকে সাড়ে এগারোটা, মাঝে মধ্যে তার ব্যতিক্রমে লেট হয়, অন্য প্রোগ্রাম আসলাম, এটা বহুত দূর হয়েছিল, চার এক সিফাত আসলাম, নেটওয়ার্কও নাই, আল্লাহ উদাইত রায় নেটওয়ার্ক অন্যতা আছে, আমার জিও নাই আর বুঝাইছেন, ঠেল আছে, ওতার লাগে খুব বাড়াবাড়ি করে। এটা এক এক জায়গা আছে আর বাক্কা বৃত্তর জায়গা বুঝ পাইছি, তার কারণে এখন আমার উজানডি সাবর এক দাওয়াত, ওখানে একটু আধা ঘন্টা আধা ঘন্টা লেট হয়, আধা ঘন্টা লেট হয়েছে। ও ইনো আইয়া আপনার বারোটা হচ্ছে, আইয়া পাইছি দোয়া চলে যাক, আর বেশি রাইত হয়ে গেছে। আবো অতিথি আপনার তোর আসন মৌলানা মিজানুর রহমান সাহেব আসন, আরো অতিথি সকল আসন, ইনশাল্লাহ রাইত ফাড়ি দেওয়া যাইব, আপনারা থাকবা, বেশি ঠান্ডা লাগলে কইবা, পারলে বাড়ি থেকে মা বোন হলে এখন খেতলি লাল চা দিলে বুঝাইছেন, মেহমানদারি ওয়াজ হয়েছে না, হয় লাল চা যদি অবাড়িতে এক কেটলি হবাড়িতে এক কেটলি আয়, মা বোন হলে যদি দেন তে ইনশাল্লাহ সবর করি বক চা পাইবা, একবার না চা খাইলে দেখবা বহুত আরাম পাইবা। আল্লাহ তৌফিক দিতা। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী আঠারো জানুয়ারি উজান্ডির সাব বাড়ি বড় প্রোগ্রাম হয় না, আপনার আর দাওয়াত মাশাআল্লাহ সদকা যে যে দিবার দিলে এটা দোয়া করলেইতাম মাশাআল্লাহ। আপনার নাম নিজামুদ্দিন, মাশাআল্লাহ নিজামুদ্দিন ভাইয়ে দিছন পাঁচশো টাকা, আল্লাহ খাস করি ভাইয়ের পক্ষ থেকে সদকারে কবুল ফরমাও। আর কেউ দিবার?
হাসান আহমদ বেমার।
হাসান আহমদ বেমার না নি পাঁচশো টাকা, আল্লাহ ও আর একজনের দান বাবা নাইনি, আল্লাহ আর একজনে দিছ। আপনার নাম ইমদাদুল হক।